আল্লাহ তাআলা বলেন, হাশরের ময়দান কায়েম হবে, সেদিন আমি তোকে তুলব। এরপরে রব্বুল আলামিন যখন জাহান্নাম দিবে, এরপরে সে বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আল্লাহ আমার নসিব মন্দ, আমার তকদির খারাপ। ওই যে এখন আপনি বলতেছিলেন এর সাথে বিদ্যুৎ অফিসের লগে বলছেন না যে আমাদের তকদির খারাপ, জেনারেটরও ডিস্টার্ব দিছে, একই সাথে পল্লী বিদ্যুতের বিদ্যুতেও কি দিছে, তারাও সম পাইছে এক লগে, এতারারও সম হয়েছে এক লগে, কিছুই করার ছিল না। আমি মজবুর, আমরা অসহায়, কিছুক্ষণের মধ্যেই অসহায় হয়ে গেছি আমরা। হ্যাঁ, তো নাফরমান বলবে, আল্লাহ রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আল্লাহ আমার নসিব মন্দ, আমার কপাল মন্দ, অকুন্না কওমান দাল্লিন। এইটা বড় সাংঘাতিক কথা। নাফরমান বলবে, আল্লাহ আমার সবচেয়ে বড় মন্দ নসিব হলো আমি খারাপ লোকদের সঙ্গী ছিলাম। আল্লাহ আমার কপালটা বেশি খারাপ হয়েছে, আমি ভালো মানুষ চিনি নাই, আমি জীবনটা শেষ করছি, চলছি ঠিক, কিন্তু আমি আমার মতো ফুট্টাখোর গাবা বাবাখোরের লগে চলছি, আমি ওই বন্ধুর সাথে চলছি, ওই হারামি জীবনে আমার কোনোদিন এক ওয়াক্ত নামাজের কথা জিজ্ঞাসাও করে না। হ্যাঁ, আজ আমি তো এই জন্য প্রায় বলি, আজ আমি মা বাপ দেখলেও আমার কাছে মনে হয় অনেক মা বাপকে এরারে আমার কাছে মনে হয় এরা চূড়ান্ত স্বার্থপর, চূড়ান্ত স্বার্থপর। ছেলেটা একটা বছর কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে না, ফজরের নামাজ পড়ে না, এরপরও এই বাপ এতের লাগেই বিদেশের টিয়া টোয়ায়, ভিসা টোকায়, এতের লাগেই সুদে টাকা লইয়া বিদেশ পাঠায়। এটার একবার স্পষ্ট কারণ হইল এই বাপ আখেরাতের কিছু চায় না। এর কথা হইল তারে দিয়া যদি আমার দুনিয়ায় কিছু টিয়া হয়, বাইক টিয়া ফাটাইব, আমি বিল্ডিং করমু, এই স্বার্থ ছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। জবাব দেন, আপনি জবাব দেন, দাঁড়ান। আপনার নাফরমান ছেলেকে আপনি টাকা দিয়া বিল্ডিং করে দিলেন, টাকা দিয়া বিদেশ পাঠাইলেন, আপনার বেহায়া বিবিকে, বেপর্দা নারীকে আপনি ঘরে পালতেছেন কেন? শুধু দুনিয়া ভোগ করার জন্য, শুধু দুনিয়া, আর কিছুই নাই, আর কোনো কারণ থাকতে পারে না। এজন্য নাফরমান বলবে, অকুন্না কওমান দাল্লিন, আল্লাহ আমি এক সম্প্রদায়ের সাথে ছিলাম, এরা সব কি পথভ্রষ্ট, এরা পথ হারা। নাহলে কোনো মা কেমনে না বলে যে বাপ নামাজ ছাড়া কেমনে ঘুমায়?
কোন বাপ কেমনে এই কথা মেনে নেয়? আমার সন্তান নামাজ ছাড়া কেমনে ঘরে ঘুমায়? ওই বাবার ঘুম হয় কেমনে? যার সন্তান জ্বরে আক্রান্ত, ওই মার তো ঘুম হয় না। যার সন্তান হসপিটালে, ওই বাবার তো চোখে ঘুম নাই। আরে কও কি, আমার পুতের এই অবস্থা। যার বাবা, যার ফুত বিদেশ তে খবর পাঠাইছে, "মা, দড়ির উপরে আছি, আকামার মেয়াদ শেষ, যে কোনো সময় পুলিশ ধরতে পারে।" ওই মা তো বাংলাদেশে বইয়াও ঘুম আসে না, ঠিক কিনা বলেন না? মা তখন অঝোরে কান্দে, "আহা, আমার ফুতের কি হবে?" যদি মা তুমি কানতে পারো এই কারণে, শুধুমাত্র ভিসা আকামা নাই এই কারণে, তাহলে তোমার ছেলে নামাজ না পড়ে জাহান্নামের আগুনে জ্বলবার জন্য ধাউ ধাউ করে রেডি হইতেছে, কয় তোমার চোখে তো কোনো পানি নাই। তুমি বোঝো না তোমার বেনামাজি ছেলেটা জাহান্নামে জ্বলবে? তুমি বোঝো না তোমার বেপর্দা মেয়েটা জাহান্নামে জ্বলবে? কথা বলেন না। তুমি বোঝো না তোমার বেপর্দা বিবিটা জাহান্নামে জ্বলবে? তুমি বোঝো না তোমার ঘরে রঙিন টেলিভিশনে নর্তকী যে নাচে, এ কারণে, এগুলো দেখার কারণে তোমার বিবি বাচ্চা যে জাহান্নামে জ্বলবে, তুমি নাফরমান, এটা বোঝো না? তুমি যে বিড়ি খাও, এই বিড়ি যে তোমারে জাহান্নামে নিবে, তুমি এটা বোঝো না? বিড়ি কি নেককাররা খায়? বিড়ি কি জান্নাতি বান্দার চিহ্ন? তো তুমি বোঝো না? মূল কথা হইল স্বার্থপর, পাষাণ। ভুলে গেছে বাপেও আখেরাত, ভুলে গেছে সন্তানও আখেরাত, ভুলে গেছে মাও আখেরাত, ভুলে গেছে মেয়েও আখেরাত, সবাই আখেরাত ভুলে গেছে।